আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিকের শূন্য পদ নিয়োগ দাবি উত্তীর্ণ প্রার্থীদের, চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক, চাকরির দাবিতে মানববন্ধন করছেন প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ 2018 এর লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণরা। রোববার 14ই সেপ্টেম্বর সকাল 8টায় মিরপুর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনে এই মানববন্ধন শুরু করা হয়। এটি চলবে বিকাল 5টা পর্যন্ত। আগামীকাল সোমবার একই দাবিতে মানববন্ধন করবেন তারা। মানববন্ধনে অংশ নেওয়া মোহাম্মদ সোহেল হোসেন বলেন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অদৃশ্য জটিলতার কারণে আমরা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ 2018 এর লোক লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েও নিয়োগ বঞ্চিত। 24 লাখ পরীক্ষার্থীর মধ্যে আমরা মাত্র 55,295 জন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হই, যা মোট অংশগ্রহণকারী পরীক্ষার্থী 2.3%। এদের মধ্যে 18,147 জনকে চূড়ান্তভাবে সুপারিশ করা হয়েছে। সেখান থেকে 4,000-এর অধিক কর্মস্থলে যোগদান করেননি। এই যোগদান না করা 4,000 শূন্য পদ আমরা 61 জেলার প্রার্থীরা নিয়োগ চাই। তিনি বলেন, সাবেক গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন এই 4,000 জনকে বঞ্চিত করে পরবর্তী সার্কুলার দিয়ে শত শত কোটি টাকার নিয়োগ বাণিজ্য করে 61 জেলার নিয়োগ প্রার্থীদের বঞ্চিত করছেন। সার্কুলারে 8 নম্বর অনুচ্ছেদে বলা হয়, শূন্য পদের বিপরীতে নিয়োগ দেওয়ার কথা, কিন্তু শূন্য পদ রেখে নিয়োগ কার্যক্রম শেষ করা হয়। বর্তমানে আমরা 7 থেকে 8 হাজার প্রার্থী 2008 খ্রিস্টাব্দের 18 খ্রিস্টাব্দের নিয়োগের অপেক্ষায় আছি। সোহেল দাবি করেন, ওপর মহলের নির্দেশে 2018 খ্রিস্টাব্দের ভিন্ন মতের প্রার্থীদের, অর্থাৎ যারা আওয়ামী লীগ করেননি, তাদের চূড়ান্ত তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। হাইকোর্টের শূন্য পদে নিয়োগের জন্য রিট করা হলে হাইকোর্ট শূন্য পদে নিয়োগের জন্য সুপারিশ করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরকে, কিন্তু হাইকোর্টের আদেশ না মেনে জাকির হোসেন নির্দেশে পরবর্তী সার্কুলার দিয়ে শত শত কোটি টাকার বাণিজ্য হয়। আমরা 2020 সালের প্রেস ক্লাব ও প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের 57 দিন আন্দোলন ও অনশন কর্মসূচি পালন করি। সংকট নিরসনে বিগত 2 বছর যাবৎ আমরা নিজ নিজ অধিকার আদায়ের জন্য বিভিন্ন ইতিবাচক কর্মসূচিও পালন করে আসছি। তাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, আমরা 2018 খ্রিস্টাব্দের নিয়োগ বঞ্চিত হয়েছি, তথ্যপত্র যাচাই করে আমাদের দ্রুত দ্রুত নিয়োগের উদ্যোগ গ্রহণ করা হোক। তো প্রিয় দর্শক, এই ছিল তাদের দাবি দেওয়া। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।